আসসালামু আলাইকুম। ভ্রমণ একটা শব্দই আমাদের মনকে অন্যরকম আনন্দ দেয়। পাহাড়, সমুদ্র, বন বা বিদেশ, যেখানেই যাই না কেন, আমরা সবাই চাই ভ্রমণটা হোক মসৃণ, ঝামেলামুক্ত আর স্মরণীয়। কিন্তু জানেন কি, অনেক সময় খুব ছোট একটা ভুলই পুরো ট্রিপটা নষ্ট করে দিতে পারে। আজকের পর্বে আমরা জানব ভ্রমণের সময় ছোট ছোট ভুল, যেগুলো বড় বিপদ ডেকে আনে। চলুন শুরু করি। ১. পরিকল্পনা ছাড়াই ভ্রমণে যাওয়া। অনেকেই ভাবে, চলো হুট করে বেরিয়ে পড়ি, ঠিক আছে, অ্যাডভেঞ্চার ভালো। কিন্তু পরিকল্পনাহীন ভ্রমণ মানেই ঝুঁকি। হোটেল না পাওয়া, বাজেট শেষ হয়ে যাওয়া, লোকাল ট্রান্সপোর্ট না পাওয়া, এসব ছোট সমস্যা বড় বিপদে রূপ নিতে পারে। সমাধান: কমপক্ষে ৩ দিন আগে জায়গা, বাজেট, আবহাওয়া ও থাকার জায়গা রিসার্চ করুন। ২. জরুরি নথি বা ডকুমেন্ট ঠিকভাবে না রাখা। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, টিকিট, রিজার্ভেশন প্রমাণপত্র, এগুলো হারালে আপনি বিপদে পড়বেন। সমাধান: মূল কপির সঙ্গে ফটোকপি রাখুন। ক্লাউডে স্ক্যান কপি আপলোড করে রাখুন, গুগল ড্রাইভ, ড্রপবক্স। আলাদা ছোট ব্যাগে রাখুন, পকেটে নয়। ৩. আবহাওয়া ও পরিবেশ যাচাই না করা। পাহাড়ে বৃষ্টি, সমুদ্রে ঝড় বা ঠান্ডায় হালকা পোশাক, এগুলো শুধু ভ্রমণ নষ্ট করে না, জীবনেও ঝুঁকি আনতে পারে। সমাধান: ভ্রমণের আগে আবহাওয়া অ্যাপ বা স্থানীয় গাইড থেকে তথ্য নিন। উপযুক্ত পোশাক ও জুতা সঙ্গে রাখুন। ৪. স্বাস্থ্য ও প্রাথমিক চিকিৎসা অবহেলা করা। অনেকেই ভাবে, আমি তো ভালো আছি, মেডিসিন কেন নেব? কিন্তু একটুখানি খাবার বিষক্রিয়া, মাথা ঘোরা বা কেটে যাওয়া পুরো ট্রিপ নষ্ট করে দিতে পারে। সমাধান: প্রাথমিক চিকিৎসা বাক্স নিন, pain killer, Band-Aid, ORS, antacid, mosquito cream. নিজের নিয়মিত ওষুধ কখনো ভুলবেন না। ৫. অতিরিক্ত ব্যাগেজ বা জিনিসপত্র নেওয়া। ভ্রমণে ভারী ব্যাগ মানে ঝামেলা, দেরি, ক্লান্তি এবং অতিরিক্ত খরচ। সমাধান: প্রতিদিনের পোশাক হিসেব করে নিন, হয়তো লাগবে, জিনিস বাদ দিন। ৬. লোকাল সংস্কৃতি বা নিয়ম না মানা। অনেক সময় স্থানীয় ধর্ম, পোশাক বা আচরণের নিয়ম না মানলে আপনি শুধু বিব্রতই নন, বিপদেও পড়তে পারেন। সমাধান: ভ্রমণের আগে ওই এলাকার সংস্কৃতি, ভাষা ও রীতি জানুন, সম্মান দেখান। ৭. নিরাপত্তা সচেতন না থাকা। ট্যুরিস্ট স্পটে পকেটমার, প্রতারণা বা স্ক্যাম খুবই সাধারণ। সমাধান: বড় টাকার পরিমাণ একসাথে রাখবেন না। ব্যাগ সবসময় সামনে রাখুন। অপরিচিত লোকের দেওয়া খাবার বা অফার সাবধানে নিন। হোটেলে গেলে লক ও সেফটি চেক করুন।
৮. খাবার ও পানীয়র বিষয়ে অসচেতনতা। নতুন জায়গার খাবার মানিয়ে না নিতে পারলে পেট খারাপ, ডিহাইড্রেশন, এমনকি হাসপাতাল পর্যন্ত যেতে হতে পারে। সমাধান: প্রথম দিন হালকা খাবার খান। বোতলজাত পানি ছাড়া কিছু খাবেন না। সন্দেহজনক রাস্তার খাবার এড়িয়ে চলুন। ৯. সময় ব্যবস্থাপনায় গাফিলতি। ফ্লাইট, ট্রেন বা ফেরি মিস করা, এগুলো অনেক সময় শুধু অবহেলার ফল। সমাধান: সময়ের অন্তত ৩০ মিনিট আগে প্রস্তুত থাকুন। গুগল ম্যাপের দূরত্ব দেখে প্ল্যান করুন। ১০. ট্রাভেল ইন্স্যুরেন্স বা জরুরি যোগাযোগ ব্যবস্থা না রাখা। অনেকেই ভাবে এটা দরকার নেই, কিন্তু দুর্ঘটনা, লাগেজ হারানো বা মেডিকেল জরুরি অবস্থায় এটা জীবন রক্ষার কাজ করে। সমাধান: ট্রাভেল ইন্স্যুরেন্স করুন, বিশেষত বিদেশ ভ্রমণে। পরিবার ও বন্ধুকে আপনার লোকেশন ও যোগাযোগ নম্বর জানান। ভ্রমণ মানেই মুক্তি, আনন্দ আর নতুন অভিজ্ঞতা। কিন্তু সেই অভিজ্ঞতা সুন্দর রাখতে হলে দায়িত্বশীল হতে হয়। আমরা প্রায়ই ছোট ছোট ভুল করি, কিন্তু মনে রাখবেন, ছোট ভুলই বড় বিপদ ডেকে আনে। পরবর্তীবার যখন ভ্রমণে যাবেন, এই ১০টি ভুল মনে রাখবেন। তাহলে ভ্রমণ শুধু নিরাপদই নয়, হবে অনেক বেশি আনন্দদায়ক। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, নিরাপদে ভ্রমণ করুন।